Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাজে হচ্ছে নটা পঞ্চান্ন আর আমি এই সবে উঠলাম, এখন ওই বিছানার থেকে নামিও নি, এখন বিছানার থেকে নামবো। আর সকালবেলা ফ্লিপকার্ট থেকে ফোন করলো, পার্সেল আছে একটা, পার্সেল নিয়ে আসবে, তো ওই জন্য ঘুমটা ভেঙে গেল। আর হচ্ছে মা ওদিকে রান্না বান্না করছে, মার অনেকটা রান্না বান্না হয়ে গেছে। দাদা বাড়িতে এসছে ভোর পাঁচটার সময়। চলো এখন ব্রাশ করবো, ব্রাশ করে তারপর চা খাবো, খেয়ে তারপরে দেখি মা রান্নার দিকে কি হচ্ছে। আজকে রান্না হবে মটর শাক। এটা কি কীভাবে রান্না করবো? ঘন্ট,
ঘন্ট ওই আমার বেগুনটাই বাকি।
মটর শাকের ঘন্ট। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এই যে আছে আর আর কি আছে, এই যে আছে আহ বিউলির ডাল, কচু দিয়ে ডাল। এই যে ডাল তো ওই কচু তো গলে গিয়েছে একদম,
এই আমার বাধা করি না তো। হ্যাঁ, কি করবো?
তাহলে মোটা মোটা করে দিতে পারোনি? কচু কচু একটু আস্তে আস্তে না হলে ভালো লাগে, একদম গলে দই হয়ে গিয়েছে। আর ওই চা কার উঠেছে?
মিথ্যে ওটা তো ছেলের জন্য করেছিলাম, এখন আমরা কি করবো?
ও, আর এই যে পাউরুটি তিন প্যাকেট, এই তিন প্যাকেট বলছি না, তিনটে আছে, আমি একটা খাবো। তোমার আসলে তাড়াতাড়ি রান্না হয়ে গেল মনে হয়।
আরে বাবু আবার ভাত খেতে চায়, অল্প করে ভাত খেতে।
দাদা এসছে বাড়িতে, তখন বাজে পাঁচটা পঁচিশ না কুড়ি যেন।
না না,
ও, এবার সে ফোন করেছে দাদা, আর সে মা অন্ধকারে তাড়াহুড়া করে উঠতে গিয়ে গেল ঢপাস করে পড়ে। বলছি আমি আস্তে আস্তে ওঠো,
তো ভাবছিলাম যে মাজা টাজা বুঝি লাগবে।
লাগবে খুনি দেখে নে, এখন বুঝতে পারছো না।
না না, এই এই জায়গায় একটুখানি একটুখানি ব্যথা হয়েছে, তাছাড়া আর কোনো জায়গায় হয় নাই।
আমি বলছি আস্তে আস্তে নামো অন্ধকারে।
আরে কাপড়ে হচ্ছে কাপড়ে আসল দিয়ে দিচ্ছি তো, কাপড়ের আসলে দেখে
আরে সে তো ঠিক আছে, ফোন এসছে, ওর ফোন শুনেই তুমি আর লাফিয়ে উঠেছো। আমি বলছি আস্তে আস্তে নামো, গেল ধপাস করে পড়ে।
আমি যার জন্য ফোন মাথার কাছে রাখি না, ওই গাড়ি নিয়ে গিয়ে এসেছি যে ও আবার কখনো আর এসে পড়ে, তা হচ্ছে
সে যাই হোক, দাদা বাড়িতে এসছে সাড়ে পাঁচটার দিকে।
ফোন সবসময় পিছনে রাখি।
এখনও তারপরে এসে স্নান টান করে চা ঠা খেয়ে তারপরে ও ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করবে, সারা রাত জেগে ঠিক মতো খাওয়া দাওয়াও হয় না ট্রেনের মধ্যে, ওই জন্য মা সকাল সকাল রান্না হয়ে গেল আজকে। বাইরে তো খুবই কুয়াশা ছিল, এখন তাও একটু রোদ বেরোচ্ছে। এখন বাজে দশটা কুড়ি।
চল দেখি চাটা খাই এবার আমি। মেঘলা মেঘলার জন্য শীত লাগছে না, একটু শীত নেই মেঘলা মেঘলার জন্য। আর রাত্রেবেলা এত গরম লাগে। হ্যাঁ, অরিনের তো কালকে মনে হয় সারা খাট দাপিয়েছিস বল। এই হচ্ছে শাকের ঘন্ট, বড়ি ভাজা দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে শাকটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে বড়িগুলো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ হলুদ দিয়েছি। তারপরে লাস্টে আবার চালের গুঁড়ি দেওয়া হবে। আর হচ্ছে আদা, এটা একসঙ্গে জলে একটুখানি গুলিয়ে তারপরে ওই শাকের মধ্যে ওই শাকের মধ্যে দিয়ে দেবে। আমি যাচ্ছি এখন ছাদের ওপর, ছাদে গিয়ে বসবো। এখনো রোদ ভালো আসেনি, ছাদে বসি। এখানে এই জায়গাটা বসবো, এখানটা একটু রোদ আছে, এখানে বসবো। পুগলি আসেনি আজকে এখনো, কি জানি কি করছে।
এতক্ষণ নিচে ছিলাম তখন আর ডেলিভারি বয় ফোন করিনি, যেই ছাদে গিয়েছি তখনই ডেলিভারি বয় ফোন করলো। আর এই যে গ্যাস ওভেনটা অর্ডার দিয়েছিলাম, কালকেই অর্ডার দিয়েছিলাম, আজকেই দিয়ে গেল। ভাবতেই পারিনি যে আজকে দিয়ে যাবে। তো সেটাই আর কি, ডেলিভারি বয় খুলে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো দেখিয়ে তো দিল সব ঠিকঠাকই আছে, কিন্তু যখন এটা সেট করব সিলিন্ডারের সঙ্গে যখন ধরাবো তখনই বোঝা যাবে যে এটা কেমন। তো এখন তো আর হচ্ছে না, এটা আমি আমার জন্য অর্ডার দিয়েছিলাম, এটা বাড়িতে নিয়ে যাব আমি। মাই কিনে দিল, মা টাকা দিয়েছে, তো বাড়িতে নিয়ে যাব। বাড়িতে আমি যখন যাব তখন দেখবো কেমন এটা। যাই হোক, এটা আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে এরকম একটা গ্যাস স্টোভ আমার থাকবে, তো সেই জন্যই আমি এটা নিয়ে নিলাম। হুম হুম নিচের থেকে তো এই যে এটা অর্ডার দিয়েছিলাম, এটা এসছে।
ঠিক আছে।
উফ বাবা, কি ভারী এটা, ভারী আছে বিশাল। তো আর একটু আগে আসলে তো বাবা আসলে তো বাবার কাছে দিয়ে দিতাম, নিয়ে যেতে পারতো বাড়ি একবারে।
না কাছে।
হুম, কাছের নাকি
কাঁচের না,
তাহলে
লোহার মনে হয় নাকি, সানমাইকার না কি বলে জানি না আমি কি।
লোহা না, সানমাইকার টাইপের।
তো খারাপ হয়নি, মোটামুটি ভালো আছে। আমরা আমাদের ছোট ফ্যামিলি, আমাদের তিনজনের ফ্যামিলি।
তোরা কতগুলো ওভেন লাগবে? আরেকটা ওভেন ওই যে এসে দিয়েছে, ওই গ্যাসের সাথে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উজালার সঙ্গে তো আমার এতে হয়ে যাবে, অসুবিধা হবে না। বল বাবু কাকার জুতো পরিষ্কার করে,
এই যে বাবু কাকা মানসী বাবু কাকা জুতো পরিষ্কার করে দিচ্ছে, জুতোর তলে।
জুতো পরিষ্কার করছি দাদার। হ্যাঁ, ও পুগলির মা রয়েছে ছাদে, পুগলি তোর মাটা দেখা, দেখা তোর মা।
ওই তো,
হ্যাঁ দেখো হয়েছে, থেকে কত ভালো করে।
তাহলে তো কাচতে হবে।
না না,
অফ করবো?
হ্যাঁ হ্যাঁ শুকায় যাবে।
ওই যে অরিন ওখানে কি গেম করছিস না? গেম খেলছে মনে হয়।
জলের মধ্যে পা দিয়েছিস।
ওই যে বাবু এ মনে হচ্ছে।
আরে হ্যাঁ করিস না। দাদা এখানে এসির এই কভারটা লাগানোর চেষ্টা করছিল, কিন্তু ও পারলো না। যখনই পারলো না তখনই বলল, ধুস এটা ভালো না, এটা ছোট, তুমি কিনতে পারোনি, যেখান থেকে কিনেছো সেখান থেকে তুমি আবার সেখানে ফেরত দিয়ে দাও। ওর দ্বারা হলো না, তখন এটা বললো। আমার মনে হয় এটা লাগাতে গেলে দুজন লাগবে, ও একা একা পারছিল না, আর অনেক উঁচুতে তো, ওই জন্য হচ্ছিল না একার দ্বারা। দুজন হলে আবার ঠিক হতো, এক সাইডে ধরলে আর এক সাইড থেকে ইয়ে করলে লাগান লাগালে তাহলে হতো ভালো।
হবে তো?
ও পারছিলই না লাগাতে।
ওই পাশটা বাজছে না তো, ওই জন্যই তো হচ্ছে না।
অরিন গিয়েছিল মেলায়, অরিন আর পুগলি, অরিনের বাবা নিয়ে গিয়েছিল মেলার থেকে। এই যে খাবার নিয়ে এসছে ভেলপুরি, ওরা খেয়ে এসছে মেলার থেকে, তারপরও বাড়ি আমার জন্য নিয়ে এসছে।
ভেলপুরি খাইনি।
এখান থেকে আমার জন্য নিয়ে এসছে, তুই খাবি কেন এখান থেকে? তো আমিও মেলায় যাবো বলে এই যে রেডি ফেডি হয়েছিলাম, তারপরে আর যাইনি। তো অরিন, পুগলি আর হচ্ছে অরিনের বাবা নিয়ে গিয়েছিল, ওর জন্য এই খাবারগুলো আনতে বলেছিলাম, তাই নিয়ে এসে।
গেঞ্জিটা কোথায়? আরে গেঞ্জিটা কোথায়?
মামার ঘরে, মামার ঘরে
মামার ঘরে দেখলাম তো, খুঁজে আসলাম, নেই।
খাটের উপরে সব আছে দেখ, খাটের উপরেই আছে।
খাটের উপরে রেখেছি।
আমি একটু আগে শুয়েছিলাম, খাটের উপরেই আছে। এগুলোকে ভেলপুরি বলে, ভেলপুরি। তো আজকে আর ভিডিও আমি বেশি একটা করিনি, আমার করতে ইচ্ছা করিনি। আজকে একটু মুডটা আমার অফ ছিল, খুব একটা ভালো ছিল না আমার মুড, যার জন্য আমি মেলাতেও যাইনি, পার্সোনাল কিছু প্রবলেম ছিল। তো তো ওই জন্য আমি মেলাতেও যাইনি। তো যাই হোক, ব্লগটা একদমই ছোট হলো, আর সেরকমভাবে আমি কিছুই দেখাতে পারিনি, কিচ্ছু ব্লগ করিনি আমি। তো চলো আমি আজকের ভিডিওটাই আমি এখানেই, এখন বাজে কটা, এখন নটা সাতচল্লিশ বাজে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। চলো টাটা।